ये तो किला है हापुली में है लगा और वोGamma था नहीं साइकिल गिरी दे आगे की नोट आगरा से आएगा वो था ये यहां कोपाल था करेगांव में आई थे से पर मोहवा हम लाग এরা মন খানাক্তারে। এ কি কি বলছে? সেটা হল এই তুমি তালগ্যাস বানাইছো যেমন তাল সেই এরকম বড়। বেলগ্যাস যেমন বেয়াল বড়। নারকেল গ্যাস যেমন নারকেল ডব বড়। কিন্তু এত বড় বিরাট বড় গ্যাস ফল একেবারে ইটুটু পিটুটু। এইটা একটু বিমানান লাগতেছে। এই চিন্তা করতেছে দরবেশ সাহেব হঠাৎ করে একটু বাতাস এসে গাছের ডাল আন্দোলিত হয়েছে পাকা বটের ফল অনেক থেকে এসে নাকের উপরে পড়ছে নাকটা দরবেশ সাহেব বলছে আস্তা থরুল্লাহ এটা তো ফল না এটা আমার চিন্তার জবাব আমি চিন্তা করতেছি গাছ আনমান ফল হয় নাই যেমন ফল যেমন বট গাছ যেমন ফল যদি ওই আকারে হইতো ফলটা যে পজিশন নি আমার নাকে bolshe এতে তোমার নাকো যাইতো মাথাও যাইতো সুদ্রাং আল্লাহ রাব্বুল আরাবিন তার সৃষ্টি জগতকে আপন কুদরত দিয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন ভাগ্যবান তারা যেই আল্লাহকে স্বীকার করে পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে সেজদা দেয় সুবহানাল্লাহ আর শিক্ষক নামের শিক্ষিত নামের কলঙ্ক ঐসা মুসলমান যারা মুসলমানের ঘরে জন্ম গ্রহণ করে নিজেকে নাস্তিক বলে পরিচয় দেয় নিজেকে যারা বামপন্থী বলে পরিচয় দেয় মুসলমান তাબર বামপন্থী আস্তাগুর না কবুল কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন আসাবুল ইয়ামিন আসাবুল শিমাল আর বামপন্থী রসুল্লাহ বলেছেন বাম হাতে খায় শয়তান তোমরা বাম হাতে খাবা না বাম দিকের কামটাই শয়তানের বাম দিকে কাম কাজ বলেন এই জন্য রাস্তা দিয়ে হাঁটবেন ডান দিক দিয়ে হাঁটেন কিছু খাইবেন ডান দিক দিয়ে খান কিছু শুরু করবেন ডান দিক দিয়ে করেন মুসলমানের কাজ সব ডান ডানপন্থীদের নেতা পেগম্বরেরা সব ডানপন্থীদের নেতৃত্ব দিয়ে আল্লাহ রব্বুর আর মিন হেয়ামতের দিন ডানপন্থী দিয়ে নিয়ে আল্লাহর নবীদার জান্নাতে চলে যাবেন আর বামপন্থীদের নেতা শয়তান বামপন্থীদেরকে শয়তানের নেতৃত্ব দিয়ে সবগুলিকে জাহান্নামে নিয়ে যাবে এইজন্য দেখবেন বামপন্থীদের যত নেতা আছে একটা নেতা মসজিদে যায় না নামাজ পড়ে না প্রিয় ভাইসব কপাল পোড়া না হলে কোন সালমানের সন্তান বামপন্থী আন্দোলন করতে পারে না হতভাগ্য নিকৃষ্ট জাহান্নাম আল্লাহ এদেরকে হেদায়েত করুন বলেন আমিন জোরে বলেন আমিন ওরা নামাজে নাই রোজায় নাই আল্লাহ নাই রসুলে নাই পরকালে নাই মক্কায় নাই মদিনায় নাই ঠিক কিনা আল্লাহ হেদায়ত নসিব করুন বলেন আমি তাহলে তিনটি পুঁজির কথা বলেছিলাম তার মধ্যে প্রথম পুঁজি হলো আল্লাহর আল্লাহর কি বিশ্বাস করত দেখি অস্তিত্বকে বিশ্বাস করা এই অস্তিত্বের উপরে আমি আর আলোচনা করতে চাই না আমরা বিশ্বাস করি আল্লাহ আছেন। ঠিক না আচ্ছা এবার প্রশ্ন করি আল্লাহ আছেন কোথায় আছেন আচ্ছা বুঝতে পারছিস বুঝতে পারছিস আপনাদের মধ্যে اختلاف হইছে কে বলছেন সব জায়গায় কে বলেন আরশে কে বলেন আকাশে আর যারা বেশি বুদ্ধিমান তারা কোনো জবাব দেন নাই চিন্তা করছেন কোনটা কয়ে কোন জালায় পড়ি আল্লাহ রব্বুল আলামিন কোথায় আছেন সেই প্রশ্ন আল্লাহ কি করা দরকার আল্লাহ আপনি কোথায় আছেন এই প্রশ্ন আমরা করার আগে আল্লাহ রাব্বুল আমিন কোরআনে কারিমের মধ্যে জবাব দিয়ে দিয়েছেন আর রাহমানু আলাল আরসিস্তাওয়া সুবহানাল্লাহ আল্লাহ সব জায়গায় আছেন এই কথা ঠিক নয় ঠিক নয় সেটা বুঝায় দেই সব জায়গা বলতে তার মধ্যে তো টয়লেটও আছে সব জায়গা বলতে আরো বহুত খারাপ জায়গা আছে আমি সেই জায়গাগুলির নাম নিলাম না তাহলে আল্লাহ কি সব জায়গা আছেন বলেন বিল্লাহ আল্লাহ নিজেই বলছেন আল্লাহ আছেন আর আল্লাহ আছেন কোথায় আর সে আল্লাহ যে আর সে আছে সেই জন্যই তো মানুষের হাত করে আল্লাহর কাছে এরকম বলে যে উপরওয়ালা বলে না না নিচুওয়ালা বলে সব জায়গাওয়ালা এরকম বলে উপরওয়ালা বলে আল্লাহ আছেন আর সে কিন্তু প্রত্যেক রাতে তিনি প্রথম আকাশে আসেন সুভান আল্লাহ বান্দাদেরকে ডাকার জন্য আসে আল্লাহ সর্বত্র জ্ঞান রাখেন তার ইলমের মধ্যে এক চুল পরিমাণ জায়গা আকাশেও নাই জমিনেও নাই ইয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাটুকুন সম্পর্কে তাৎক্ষণিকভাবে অবহিত নন এমন এক চুল পরিমাণ জায়গা আকাশেও নাই জমিনেও এটাই হলো আল্লাহ সব জায়গার সব জায়গার জ্ঞান তার ইলমের মধ্যে সব তিনি জানেন কথা একটি শক্ত আয়াতের মধ্যে এভাবে বলা হয়েছে ওয়া নামু মাফিন বারী ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু এই পৃথিবীতে জমিনের ভিতরে কি হয় সমুদ্রের অতল তলদশে কি হয় সব আমি জানি এমন কি এই পৃথিবীর কোন একটি গাছের পাতা যদি পড়ে যায় কোন দেশের কোন গাছের কোন পাতা পড়েছে সে খবর আমি আল্লাহর কাছে হয়ে যায় এটি আমি বললাম বানায় বললাম এটি কোথায় আছে আল্লাহ রব্বুল আর আমি কোরআনে পরিষ্কার করে বলেছে। একটা পাতার খবর যদি আল্লাহর কাছে হয় তাহলে আমরা কোথায় কি করি তিন চার পন্না অবশ্যই এটা এটি আমাদের মনে রাখতে হবে তো আল্লাহ তার উপরে আমাদের বিশ্বাস হচ্ছে এই যে তিনি আরশ আরশায় ইস্তওয়া আরশয় আছেন এবং তিনি না জানেন না দেখেন এমন কিচ্ছু নাই না শোনেন এবং কিচ্ছু নাই এমন কি সমুদ্রের অতল তলদেশে ছোট্ট পাথরের ভিতরে যদি একটি পোকা যদি পালায় থাকে এমন পোকা যা মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না এমন একটি পোকা আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরের অথল তনুদেশে থেকে যদি ক্ষুধার যন্ত্রণায় চিৎকার বারে কেউ শোনে না আর শ্রী মালিক আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি শুনতে পাই সুতরাং তিনি সব শুনতে পান তিনি দেখতে পান এবং কিছু তার নলেজে আছে এ হচ্ছে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস দুই নম্বরে আল্লাহর সেফাতে বিশ্বাস দুই নম্বরে কি বলেন সেবা মানে কি গুণ বলেন কি কুনাবলিতে বিশ্বাস আল্লাহর নাম আল্লাহ বলেন তো আল্লাহ নয় কিন্তু আল্লাহ হচ্ছে অশুদ্ধ শুদ্ধ হচ্ছে আল্লাহ বলার সময় মুখটা গোল হয়ে যাবে বলেন তো সবাই উচ্চারণ করেন আল্লাহ আবার বলেন আল্লাহ আবার বলেন আল্লাহ সুবাহ আল্লাহ কি মধুর না কি মজার না কোন বান্দা যদি অন্তরের অন্তঃস্থল থেকে একবার যদি বলে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সত্তর বার সারা দিয়ে জিজ্ঞেস করেন বান্দা কি চাও আমি শুনছি আল্লাহ হচ্ছে ইসমেসা আর সেবাতি নাম হচ্ছে বাকি অষ্টানব্বইটা নাম মোট ওয়ানাহুল আসমাউল হুসনা আল্লাহ তালা রয়েছে পবিত্র নাম অনেক নাম নিরানব্বইটি নাম কয়টা নাম আল্লাহ হচ্ছে ইসমেজা এই যে আমরা অনেক সময় খোদা বলি খোদার কসম খোদার কিরা খোদা হাফেজ বলি না আমরা এই খোদা শব্দ যতটা সম্ভব এই শব্দ উচ্চারণ থেকে বিরত থাকা উচিত কারণ আল্লাহর নিরানব্বই নামের মধ্যে খোদা বলে কোনো শব্দ নাই কেউ যদি দশ লক্ষ বার খোদা বলে একবার আল্লাহ বলার সমান হবে না হবে না কেমন খোদা বলে আল্লাহ নিজের নামকে পরিচিত করেন নাই আল্লাহর নাম হচ্ছে আল্লাহ আল্লাহর নাম কি আর বাকি হলো গুণবাচক নাম তিনি তিনি রব তিনি রাজাক তিনি অদূত তিনি জব্বার তিনি তিনি রহমান তিনি রাহিম এরকম আসে না না সব গুণবাচক না এই আল্লাহকে বিশ্বাস করতে হবে এক নম্বরে তার অস্তিত্ব তিনি আছেন দুই নম্বরে গুণ সহকারে বিশ্বাস করতে হবে আমরা পানিকে বিশ্বাস করি সে সুবাইয়া ডুবাইয়া মারতে পারে এই হিসেবে বিশ্বাস করি ঠিক না আগুনকে বিশ্বাস করি সে পোড়ায় মারতে পারে সাপকে বিশ্বাস করি সে ধ্বংসন করলে আমি মরে যেতে পারি ঠিক কি না এইভাবে প্রত্যেকটা জিনিসের গুণ সহকারে তাকে বিশ্বাস করতে হয় সেই জন্য আল্লাহকে আল্লাহ আছেন এইটা শেষ কথা নয় তার গুণ সহকারে তাকে বিশ্বাস করতে হবে তিনি হচ্ছেন খেতে দেওয়ার মালিক রাজাক মানে বলেন তো নামটা কি রাজাক মানে কি রিজেক দাতা কে রিজেক দাতা এই জন্য রিজেক চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে কোন অভাব অভিযোগের জন্য আমি কাউকে বলবো না আপনি আমার খেতে দেন আল্লাহর কাছে চাইতে হবে চাইবো কার কাছে আল্লাহর কাছে খেতে দেওয়ার মালিক দিয়ে আচ্ছা বলেন এই পৃথিবীর মধ্যে মানুষেরা বেশি না হাতি ঘোড়া বাঘ ভল্লুক ময়না টিয়া মাছ পাখি পতঙ্গ কীট এগুলো বেশি কোনটা বেশি আমরা বেশি না ওরা বেশি ওরা বেশি ওরা বেশি এই যে অসংখ্য হাতি আছে পৃথিবীতে হাতির পেট বড় না আমার পেট বড় গন্ধারের পেট বড় না আপনার পেট বড় কুমিরের পেট বড় না আপনার পেট বড় আচ্ছা এখন এই সব প্রাণীদের কে কে খেতে দেন আপনার আমার তো ব্যাংকে ডিপোজিট আছে কম থাকুক বেশি থাকুক গোলায় ধান আছে চাউল আছে বাড়িতেও আছে আছে না কিন্তু এই যে পাতিশিয়াল ফক্স পাতিশিয়াল চেন সিন মিনিটের সাংগুণ সাংগাতিক চালাকি ওঠে কোন ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে বলসে যে ম্যানেজার সাহেব এখন তো পৌষ মাস আমি 10টা মুরগি চুরি করে আছি আমার নামে একটা অ্যাকাউন্ট খুলেন বৃষ্টির সময় যখন আমি চুরি করতে পারব না তখন এগুলি ড্র করে আমি আমার পেট বাঁচাবো এই কথা বলেই সিয়ালের নামে বাঘের নামে কোন অ্যাকাউন্ট আছে ব্যাংকে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন এবং অনেক প্রাণী আছে পৃথিবীতে যারা তাদের রিজে সংগ্রহ করে রাখে না আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে জিজ্ঞেস কে দেয় কোরআন কারিমে হযরত উহুদ আলাইহিস সালাম এর ঘটনা আল্লাহ রকুনার আমিন এভাবে এনেছেন তামাম এলাকার মানুষ তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে গিয়েছে সমাজের লোক রাষ্ট্র খাদরাতে হুদ আলাহামের উপর অত্যাচারের পাহাড় ভেঙে দিয়েছে হাজরাতে হুদ আলাহাম একা মানুষ সমাজের এই শক্তির এই দুর্বিসন্ধিয়ার ষড়যন্ত্র তিনি গ্রহণ করলেন আর তিনি বললেন তিনি যেটা বললেন আল্লাহ বাদ পরা নেতা কোট করে দিলেন

তোমারই ক্ষমতা আছে সমস্ত ক্ষমতা নিয়ে আমার বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করো আর আমাকে এতটুকু কোনো অবকাশ দিও না আমি সেই আল্লাহ রাব্বুল আলামিন উপরে বর্ষা করেছি। চার কুদ্রতি হাতের তরে আমার জান আর গোটা পৃথিবীর সমস্ত প্রাণীর যান যার কুদ্রতি হাতের মধ্যে যার হাতের ভিতরে গোটা পৃথিবীর সমস্ত চাপ সে আল্লাহর উপরে ভরসা করেছি যা খুঁজি তোমরা আমার বিরুদ্ধে করতে পারো এটার নাম হলো ইমান এটার নাম সবর এটার নাম ধৈর্য এই ধৈর্য আসে ইমানে কামেল হলে পড়ে এবং আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস হলে পড়ে যদি কারো দিনের মধ্যে কথা বিশ্বাস থাকে আমার জন্য আল্লাহর পক্ষ থেকে যদি কোনো বুলেট নির্ধারণ করা থাকে গোটা বিশ্ব যদি আমাকে পাহারা লাগায় ওই বুলেট থেকে আমাকে বাসাইতে পারবে না আর আমার জন্য যদি একটা বুলেট আল্লাহ কর্তৃক নির্ধারিত থাকে তাহলে গোটা পৃথিবীর মানুষ চেষ্টা করেও সেই বুলেট থেকে আমাকে রক্ষা করতে পারবে না হাজরাতে আইব আলাহামের সবরের ঘটনা কোরআনে করিম তুলে ধরেছে হাজরাতে আইয়ুব আঠারোটি বছর পর্যন্ত রোগের মধ্যে পড়ে আছেন এত অসুখ করেছে এত রোগ শরীর পচে গিয়েছে গায়ে পোকা ধরেছে দুর্গন্ধ হয়ে গিয়েছে বিবিরা চলে গিয়েছে ছেলে মেয়ে পাড়ার লোকেরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে এবার জঙ্গলের ভিতরে গিয়ে আশ্রয় দিয়েছেন এমন অবস্থা হয়েছে শরীর পচে পচে সিদ্ধায় যখন পোকা ধরা শুরু করে দিল হাজরত আইব আলাহাম তখন আল্লাহ রব্বুলের দরবারে এই প্রথমবারের মতো তিনি বললেন রব্বুল আলমিন হয়ে পোকা আমি আমি কোনো কথা থেকে আজগার করতেছিলাম আয় আল্লাহ এখন দেখি আমার জিব্বায় পোকা ধরেছে পোকা ধরা শুরু হয়েছে আমার জিব্বা তায় পোকা তুমি দয়া করে দিও না কারণ আমার জিব্বায় যদি পোকা হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর রাজিকে আমি কি দিয়া করব আমার জিজ্ঞাসা তুমি দয়া করে ভালো রাখো কারিম বলছি স্মরণ করো সেই সময়ের কথা যখন আয়ুব তার রব কে বলেছিল আমি অসুস্থ আর তুমি তো রহমান রহিম দয়াময় ভাষাটা দেখেন কি সুন্দর এত থেকে কি আল্লাহর আর কিছু বলা লাগে আল্লাহ পাকের কাছে তিনি বলতে আল্লাহ আমি তো অসুস্থ আর পিতো অসুখ করেছে আমার আর তুমি তো দয়াময় রহমান রহিম এক অন্ধ ঈদের দিন কত অন্ধই তো আসে খড়ক করার জন্য ভিক্ষা করার জন্য চতুর্দিকে ভিক্ষা করতেছে অন্ধরা এক অন্ধ ইদের গেটের কাছে দাঁড়িয়ো বলতেছে ভাইরা আজ হচ্ছে ঈদের দিন আর আমি কিছু দেখতে পাচ্ছি না এ বেশি পয়সা পাইলো মানুষের দিন তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে আরে কি কথা আজিদের দিন সকলে আনন্দে করছে আর আমি কিছুই দেখতে পাচ্ছি না সে কিন্তু কিছু চায় না ভাষার ভিতরে কথা বলার ভিতরে এ ধরনের টেকনিক আছে হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন না যে আমারে মাপ করে দাও কষ্টের মধ্যে আসি তিনি শুধু বলেছেন রব্বুল আলামিন আমি অসুস্থ হয়ে পড়েছি আমার অসুখ করেছে আর তোমার নাম রহমান রহিম এতটুকু কথা বলেছেন আল্লাহ রব্বুল আলামিনের দরজায় তার দরবারে আইয়ুব আলাইহিস সালামের ডাক চলে গেছে যায় নাই কোন অসুবিধা আছে নাকি কোন অসুবিধা নাই পানির তলা দিয়া যনিকও だっতে

তুমি ছাড়া উপাসনায় মহবুত নাই আমি তোমার পবিত্রতা